ভালোবেসে একটা মানুষের হাত ধরা যতটা সহজ, সেই হাতটি ধরে বাকি জীবনের পথটা চলা ঠিক ততটাই কঠিন কাজ। আজকে একটা পূর্ণতা ভালোবাসার অপূর্ণতা কিভাবে পাই সেটাই দেখলাম বসে বসে। খুবই খারাপ লাগছিল মেয়েটার জন্য, কিন্তু আসলে আমার কিছুই করার ছিল না ওখানে যে আমি তার জন্য সেটা করব। আমি এমন নির্মম কোনো ঘটনার আজ পর্যন্ত সাক্ষী হইনি যেটা আজ হয়েছি। মেয়েটা ছেলেকে ভালোবেসেই বিয়ে করেছিল, ছেলেটাও ভালোবেসেছিল, তা না হলে কিন্তু তার বিয়ে পর্যন্ত যায়নি। তো যাই হোক, মেয়েকে কোনো রকমই তার মায়ের পছন্দ ছিল না, এই জন্য এই নিয়ে পারিবারিক একটা সমস্যা চলছিল। 6 বছর বিয়ের বয়স হলো, তার ভিতরে একটা বাচ্চাও হলো। বাচ্চার বয়সটা 1.5 বছর হবে। বাচ্চাটি ছেলে বাচ্চা ছিল, ছেলেটি গ্রামের ছিল, মেয়েটি শহরের ছিল। হঠাৎ করে পরশুদিন তাদের ভিতরে একটা ঝামেলা হয়েছিল স্বামী স্ত্রীর মধ্যে। হতেই তো পারে স্বামী স্ত্রীর মধ্যে কত ঝামেলা, তাই বলে সেই ঝামেলার মধ্যে পরিবারের কোনো মানুষকে ঢুকতে নেই। আমার মতে যেটা বলে আর কি সেটাই বলছি। তো ওনার সমস্যা হয়েছে কি যে ওনার ঝামেলার মধ্যে পরিবারের মানুষ ঢুকে গেছে, আর একে তো ওই মানুষটাকে পছন্দই না, তখন যখন একটা সুযোগ পেয়েছে তখন তার কেউ কমে ছাড়ে। ছেলের পরিবার কিন্তু সেই সুযোগটা পুরোপুরি কাজে লাগিয়েছে। মেয়েটার কিছুই করার ছিল না, আসলে মেয়েটা স্তব্ধ হয়ে গেছিল। সে শুধু বারবার একটা কথাই ভাবছিল যে ভালোবেসে যার হাতটা ধরেছিল সেই মানুষটাই কিন্তু আজ তার পাশে নেই, সে কিন্তু তার বিপক্ষে যেয়ে কথা বলছে পরিবারের পক্ষ নিয়ে। কিন্তু এই মানুষটাই কিন্তু একদিন পরিবারের বিপক্ষে গিয়ে তাকেই বিয়ে করেছিল। মেয়েটা কিন্তু তার বাবা মা সব কিছুই ছেড়ে এসেছিল। ঝামেলা তর্কাতর্কির একটা পর্যায়ে শুনলাম যে তাদের ডিভোর্স হবে। কথাটা শুনে মনে হচ্ছিল যে আমার মাথায় আকাশ ভেঙে পড়েছে। সামান্য একটা ঝামেলার জন্য একটা মানুষের সাজানা সংসার এইভাবে ভেঙে যেতে পারে? ভালোবাসা জিনিসটা কি এতই ঠুনকো? মেয়েটা অবাক হয়ে ছেলের দিকে তাকিয়েছিল আর তার থেকে একটা ভরসার হাত চাইছিল, কিন্তু ছেলেটি সেটা তাকে কখনোই দিতে পারেনি, যার জন্য এই ভালোবাসার পূর্ণতা পেয়েই কিন্তু অপূর্ণতা হয়ে ভেঙে গেল। মেয়েটা খুবই কান্নাকাটি করছিল আর ছেলেকে বারবার একটা কথাই বলছিল যে তুমি অন্তত কিছু বলো, পরিবার থেকে যে সিদ্ধান্তটা নিচ্ছে সেটাই কি ঠিক? তোমার ব্যক্তিগত কোনো মতামত নেই? ঝামেলাটা হয়েছিল তোমার আর আমার ভিতর, তাহলে সেটা পারিবারিক পর্যায়ে কীভাবে গেল?
এখানে একটা জিনিসই বোঝা যায়, ছেলে কিন্তু কখনোই মেয়েকে প্রকৃত অর্থে ভালোবাসেনি। প্রকৃত অর্থে যদি সে ভালোই বাসত, তাহলে তাদের চার দেয়ালের মধ্যে ঝামেলাটা কিন্তু ঘরের বাইরে যেত না, সবার সামনে আসতো না। মেয়ের ভাই ও ভাবি ছেলের পরিবারকে অনেক বুঝালো, মেয়ে তাদের পায়ে পর্যন্ত ধরলো সংসারটা করার জন্য, কিন্তু হলো না। শেষমেশ একটা ভালোবাসার সমাধি হয়ে গেল। জিতে গেল জেদটা, শুধু হেরে গেল মেয়ের ভালোবাসাটা, নিঃস্বার্থ যেটা, যার মধ্যে কোনো জোচ্চুরি ছিল না। অবশেষে মেয়েটা ছেলের দেওয়া সমস্ত জিনিসই কিন্তু তাকে ফিরিয়ে দিয়ে গেছিল। ছেলের দেওয়া কোনো কিছুই সে রাখেনি, সব কিছুই তার কাছে ফিরিয়ে মানে দিয়েছিল, শুধু তার সন্তানটাকে সে নিয়ে গেছিল। ওর চোখের কান্না দেখে মানে কেন জানি আমি সহ্য করতে পারিনি, ধৈর্যটাও ধরতে পারিনি। মানে আমার এতটাই খারাপ লাগছিল, জানি সে আমার আপন কেউ না, তার সাথে আমার দীর্ঘদিন কোনো দেখা হয়নি, কথাও হয়নি, তারপরেও কেন জানি আমার খারাপ লাগছিল। মেয়েটা যাওয়ার আগে শুধু একটাই কথা বলছিল যে আমি ভালোবেসে যে মানুষটার হাত ধরে 6টা বছর চললাম, আসলে আমি কখনো বুঝতেই পারিনি যে সে মানুষটা আমাকে কখনো ভালোই বাসেনি। আমার হয়ে আমার বিচারগুলো আল্লাহ ঠিকই একদিন করে দেবে। কতটা হৃদয় বিদারক ঘটনা বলেন তো।